In India for another
সূর্যকামার যাদবের সে ক্যাচটি আউট হয়নি, বরঞ্চ ছক্কা হয়েছে। ভারত চুরি করে বিশ্বকাপ জিতেছে। এবার ফেসবুক লাইভে এসে বোমা ফাটিয়ে একই বলল ডেভিড মিলার, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, জয়ের জন্য শেষ ছয় বলে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল ষোলো রান। ব্যাটিং প্রান্তে ছিল ডেভিড মিলার। হার্দিক পান্ডিয়ার করা প্রথম ডেলিভারিটি সজোরে ব্যাট চালায় ডেভিড মিলার, আর এরপর সবাই ভেবে নিয়েছিল বলটি ছক্কা হবে, কিন্তু বাউন্ডারি লাইনে থাকা সূর্যকুমার যাদব অবিশ্বাস্যভাবে বলটি তালুবদ্ধ করে নেয়। তবে নিজের কন্ট্রোল হারিয়ে ফেললে বলটি শূন্যে উড়িয়ে মারে। এরপর বাউন্ডারির বাইরে থেকে ভিতরে এসে আবারও ক্যাচ ধরে সূর্যকুমার যাদব, আর এরপর আউট হয়ে সাজঘরে ফেরত যায় ডেভিড মিলার। মূলত সেখানেই দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপের জয়ের স্বপ্ন শেষ হয়ে যায়। তবে সূর্যকুমার যাদবের সেই ক্যাচটি ভালোভাবে রিভিউ করে দেখেনি আম্পায়াররা। রিভিউতে স্পষ্ট দেখা যায় সূর্যকুমার যাদব প্রথমে বলটি ধরার সময় তার পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে, কিন্তু আম্পায়াররা সেটা ভালোভাবে রিভিউ না করে ডেভিড মিলারকে আউট দিয়ে দেয়। আর এর কারণেই মূলত দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপের জয়ের স্বপ্ন শেষ হয়ে যায়। আর এবার ফেসবুক লাইভে এসে ডেভিড মিলার বললেন, ভারত চুরি করে বিশ্বকাপ জিতেছে। সূর্যকুমার যাদবের সেই ক্যাচটি আউট হয়নি, বরঞ্চ ছক্কা হয়েছে। আম্পায়াররা দুর্নীতি করেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ডেভিড মিলারের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।